In front of us, that's why we stop.
你说今天我非常直播，你说他妈的，你们今天撞了他，你给他讲，他妈的保证以后，不然今天他们都死到这地方。
সম্ভবত একেই বলে দেশপ্রেম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একটা ইতিহাস তৈরি করেছে আমাদের বিজিবি প্লাস বাংলাদেশের জনতা, সাধারণ মানুষ, মানে একদম হুড়হুড় করে ঢুকে গেল। একজন সৈনিকের মনোবল যদি চাঙ্গা হয়ে যায়, ভাই মরে যাবো দেশের লাইগা।
তার মানে আমাদের বিজিবি, এক নতুন বিজিবিকে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জনগণও সেই বিজিবির পাশে দাঁড়িয়ে আমাদের সীমান্তে। তার মানে আমাদের সরকার ভারত কি ভাববে না ভাববে, এটাকে কিভাবে নেবে না নেবে সেটা তোয়াক্কা করেনি, পাত্তা দেয়নি। তাকে নেওয়াটাও একটা গুরুত্বপূর্ণ বার্তা বলে আমি মনে করি।
ঠেলার নাম যে বাবাজি, এটা এখন ইন্ডিয়া হারে হারে টের পাইতেছে যে ঠেলার নাম বাবাজি।
বিএসএফ কে এবার টেনশন দিচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। কয়েকটা জায়গায় বিএসএফ কে বড় রকম শিক্ষা দিল বিজিবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভারত দাদাগিরি দেখাতে গিয়ে মহা বিপদে পড়ল চীনের কাছে। কি ঘটেছিল বিস্তারিত ভিডিওতে, হয়তোবা ইন্টারভিউতে আপনারা দেখেছেন, বিস্তারিত থাকছে ভিডিওতে, ধৈর্য সহকারে সকলে দেখবেন ভিডিওটি আশা করছি। এইদিকে বাংলাদেশকে নিয়েও, বাংলাদেশের সীমান্তে এসেও যেই দাদাগিরি দেখাতে গিয়ে মহাবিপাকে পড়েছেন ভারত, এটি দেখে এখন অন্যান্য কান্ট্রিগুলো খুব হাসছে। কারণ হচ্ছে মায়ানমার, চীন, বাংলাদেশ, পাকিস্তান চতুর্দিক থেকে ভারতকে যেভাবে ডেকে ধরছে, যে কোনো সময় ভারত ভেঙে খানখান হতেই তো পারেই, ভারতের বিশাল বড় ক্ষতিও হতে পারে বলে অনেকেরই মনে করছেন। দর্শক, ভিডিওর ইন্ট্রোতে যে সকল ভিডিওর কিছু সারসংক্ষেপ আপনাদেরকে দেখানো হয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে চীনের সীমান্তে প্রবেশ করেছিল ভারতের বিএসএফ বাহিনী। বিএসএফ বাহিনী চীনের সীমান্তে প্রবেশ করার পর, অর্থাৎ নোম্যান্সল্যান্ড 0 পয়েন্ট থেকে একটু ভিতরে প্রবেশ করার সাথে সাথেই চীনা সেনা কর্মকর্তাদের হাতে ধরা পড়ল বিএসএফ। ধরা পরেই শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন, পা ধরে ক্ষমা চাইলেন এবং নিজেদের বাঁচিয়ে সেখান থেকে ফিরে যেতে তাদের কাছে যত প্রকার আকুতি সেগুলো করলেন ভারতের বিএসএফ। এতটা নমনীয় হতে পারে, এতটা ভিতর ঢেকে হতে পারে ভারতের সেনাবাহিনী কিংবা বিএসএফ, এটি সত্যিই অকল্পনীয় কিংবা অতুলনীয়। কারণ আমরা দেখেছি ইতিমধ্যে শুধু মানে চীনের সাথে নয়, বাংলাদেশ থেকেও আপনারা জানেন যে গত 2-3 দিন আগে যেখানে ভারতের 5 কিলোমিটার জায়গা কিন্তু বাংলাদেশ দখল করে নিয়েছে এবং বাংলাদেশের ভিতরে ঢুকে, অর্থাৎ নোম্যান্সল্যান্ডের 0 পয়েন্টের ভিতরে ঢুকে যখন তারা মানে কাঁটাতারের বেড়া দিতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় বাংলাদেশের সাধারণ জনগণ এবং বাংলাদেশের বিজিবির তোপের মুখে পড়ে শেষ পর্যন্ত সেখান থেকে পালিয়ে যেতে হয়েছিল কিন্তু এই বিএসএফকে। অতএব শুধু বাংলাদেশ কিংবা চীন নয়, পাকিস্তান থেকে আপনারা জানেন জম্মু কাশ্মীর থেকে আস্তে আস্তে নিজেদের তল্পি তল্পা গুছিয়ে সেখান থেকেও বিদায় নেওয়ার সব ধরনের প্রস্তুতি কিন্তু গ্রহণ করে রেখেছে এই বিএসএফ। দর্শক, আপনারা জানেন যে মায়ানমারের জান্তা এলাকায়, যেখানে ভারতের সীমান্তের সাথে মায়ানমারের সাথে তুমুল আলোচনা সমালোচনা সংঘর্ষ চলছে, সেখানে প্রায় 60টি অঙ্গরাজ্য অর্থাৎ 60টি প্রদেশকে চাইছেন মিয়ানমার নতুন করে একটি ইহুদি রাষ্ট্র গঠন করার জন্য। তাদের যে চক্রান্ত, সেই চক্রান্তকে রুখে দিতে গেলে বিএসএফ এর সাথে কঠিন যুদ্ধের সম্মুখীন হতে হয় এই জনতা বাহিনীর কাছে। অবশেষে কিন্তু সেখান থেকেও বিএসএফ কে পালাতে দেখা যায়। তার মানে চতুর্দিক থেকে পালাচ্ছেন বিএসএফ। শেষ পর্যন্ত কি মোদিকেও পালাতে হবে, নাকি বঙ্গোপসাগর পাড়ি দিয়ে অন্য কোনো রাষ্ট্রে চলে যাবে ভারতের এই সাধারণ সেনা ও ভারতের সরকার? দর্শক, আপনাদের কাছে বিস্তারিত প্রশ্ন রাখছি। আর দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের কাজ করার অনুপ্রেরণা। আপনারা কেমন কোন ধরনের ভিডিও পেতে চান কিংবা কোন রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।